মুখে বিড়ি, আল্লাহ ভরসা। টাঙ্গাইয়া ফিটবো, টাঙ্গাইয়া, টাঙ্গাইয়া আড্ডি মাড্ডি গুড়া গুড়া করে লেবে একদম। সিটারি। হ্যাঁ, সুদের ব্যবসা, বাটপারির ব্যবসা। চা দোয়ানে বইয়া আপনার বেডির দিকে চাইয়া রইছে, নাচ গান নাটকে, টেলিভিশনে। এনে বইয়া আল্লাহ ভরসা। আও মারতো না, যত কয় হুজুর এত না। কইতে লাগলে কি কেডা কম কয় নিও? যত কয় এত না। তোমারে তোমার আলগা কেডা বলছে, কোন ইবলিস তোমারে বলছে যে যত কয় তার অর্ধেক? কথা বুঝছেন? অর্থ হইল ভরসা করে এমনি, কিন্তু করে কি গুনাহ। তো এই আল্লাহ তাআলা বলছি বুঝি, বান্দা, তুমি 24 ঘন্টা গুনাহ করতে থাকো, আমি ভরসা। এটা আল্লাহ বলছেন? না, না, আল্লাহ বলছে তওবা করো, আমি ভরসা। ঠিক কিনা বলেন না? ছেড়ে দিলে ভরসা, আর করবা না ওয়াদা দিলে ভরসা, লজ্জিত হয়ে মাফ চাইলে আমি ভরসা, আমি মাফ করে দেব।